আসসালামু আলাইকুম, Watch With Sazib চ্যানেলে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি শেখ সজীব। আমি এখন আছি মহেশপুর গ্রামে, শিকারপাড়া ইউনিয়নে, ঢাকা নবাবগঞ্জে। তো এখানে দাঁড়িয়ে আমার ভিডিও করার একটি উদ্দেশ্য, আমার কাছে দেখতে পাচ্ছেন একটি আম গাছ, দেখুন বিশাল বড় বট গাছের মতো আম গাছটি দেখতে। পুরো গাছ এরকম আম ধরেনি, কিন্তু একটি দুটি বাধায় আম ধরেছে, এতটাই ধরেছে আপনাদেরকে দেখাচ্ছি, সাথেই থাকুন। দেখুন ভিউয়ার্স, এই হলো আম গাছ। আম গাছের দেখুন ঠিক উপরে আম ধরেছে। এটা হচ্ছে আমের বাধা বা আমের থোবা আমাদের আঞ্চলিক ভাষায় বলে। দেখুন একটু শুধু কি পরিমাণ ধরেছে ভিউয়ার্স, এইখানে কতগুলো আম আপনি চিন্তাও করতে পারবেন না। আমি গুনেছি, গুনতে গুনতে হরণ হয়ে গিয়েছি যে এতগুলো আম এখানে, ভাবা যায়। দেখুন একবার এটা চারিপাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে গেলে আমার ক্যামেরায় অতটা সুন্দর আসতেছে না। দেখুন শুধু সাথে ধুন্দুল গাছ দিয়েছিল। দেখুন ভিউয়ার্স কত সুন্দর আমের বাধা। এক বাধায় মোটামুটি প্রায় ষাট সত্তরটার মতো হবে, ষাট সত্তর পিস হবে আম।
দুইটা আমার দুই পাশে যেন দিছি না আমি একসাথে এই যে এই যে এনে দে, এই যে এনে দে, এই যে এই যে ধর, এই যে ধর, এই যে এনে দে।
দেখতে থাকুন। দেখুন ভিউয়ার্স, এই হলো আমের বাধাটা, দেখুন একবার। দেখুন ভিউয়ার্স, আম গাছটি কিন্তু অনেক বড়, বট গাছের মতো। রোদ ওই সাইড থেকে আসছে, যে কারণে ভালো মতো আপনাদেরকে দেখাতে পারছি না। দেখুন, আর এটি কিন্তু জাম্বুরা গাছ, পিসফল গাছ, এগুলো দেখানোর উদ্দেশ্য। দেখুন এটি কিন্তু একটি মেল, ধানের মেল দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু গম ধান এগুলো ভাঙানো হয়। এটি হচ্ছে মেল। মেল ঘরের সাথেই আপনাদের সেই কাঙ্ক্ষিত আম গাছটি দেখতে পাচ্ছেন। দেখুন একবার ভালো করে। তো ভিউয়ার্স, আমি কিন্তু আম গাছটি দেখেছি, আমার মতো করে দেখানোর চেষ্টা করেছি, যদিও ভিডিওটি অত সুন্দর হয়নি, তবু আশা রাখবো আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, এরকম সুন্দর সুন্দর জিনিস আপনাদেরকে আমি দেখাবো। তবে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু দেখুন লেবু গাছে লেবু ধরেছে। আর এই পিছেরটা কিন্তু দেখুন, এই গাছটি ভালো করে দেখুন, আমার ক্যামেরায় সুন্দর আসছে কিনা জানি না। এই গাছটি কিন্তু কমলা গাছ, চায়না কমলা, অনেক সুন্দর কমলা ধরে, একেবারে পুরোটা সেই ধরা ধরেছিল এক কথায়। তখন আপনাদেরকে দেখাতে পারিনি কেমন। তো যাই হোক ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সজীব Watch With Sazib চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।